আশালতা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে বিএড এবং ডিএলএড উভয় সেকশনেই কিন্তু রয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। ইনস্টিটিউটটির ভিলেজ হচ্ছে শেখবর, পোস্ট অফিস হচ্ছে চাবুকিয়া উত্তরবর, পুলিশ স্টেশন হচ্ছে ভগবানপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর, পিনকোড হচ্ছে seven two double one double four West বেঙ্গলে। ইনস্টিটিউটটিতে ডিএলএড সেকশনটাতেই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে। আপনাদের ইংলিশ সাবজেক্টে আবেদন করবার জন্য যোগ্যতা থাকতে হবে এনসিটি নিয়ম অনুযায়ী, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের এনসিটি যে নিয়ম ছিল সেই অনুযায়ী কিন্তু আপনাদের যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে দশ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে নেসেসারি ডকুমেন্ট সহ। আপনারা মেল করুন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Ashalata dot T T I ninety nine at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, Ashalata dot T T I ninety nine at the rate of Gmail dot com বরাবর অ্যাপ্লিকেশন যেমন পাঠাতে পারেন। এছাড়া আগেই উল্লিখিত যে অ্যাড্রেসের কথা বললাম, এই অ্যাড্রেস বরাবরও আপনারা চাইলে কিন্তু সরাসরি চিঠির আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight three seven three zero nine six zero five nine অথবা eight seven six eight five nine two four two six, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। The Bhabanipur education society কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ফাইভ লালা লাজপত রায় সরণি, Kolkata seven triple zero two zero এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এটি একটি মাইনরিটি ইনস্টিটিউশন এবং ন্যাক অ্যাক্রিডেটেড এ গ্রেডের একটি কলেজ। কলেজটিতে রিক্রুটমেন্ট করা হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে ইউজিসি নিয়ম অনুযায়ী, অর্থাৎ অনার্স ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি আপনাদের থাকতে হবে এবং উভয় ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস আপনাদের কিন্তু ন্যূনতম থাকতেই হবে। পাশাপাশি নেট অথবা স্লেট অথবা সেট এই যোগ্যতা কিন্তু আপনাদের থাকতে হবে, অর্থাৎ পাশ করে থাকতে হবে। এবং পাশাপাশি যদি পিএইচডি যোগ্যতা আপনাদের থাকে এই নিয়োগে অংশ নিলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। ইন্টারভিউয়ের ডেটও কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। ইন্টারভিউ যেদিন দিতে যেতে হবে সেদিনকে সাথে রাখতে হবে দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি এবং তার সঙ্গে আপডেটেড রেজিউম এবং সমস্ত টেস্টিমোনিয়ালস, এবং আপনাদের সেই সেটকে একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে যেতে হবে।
এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot the B G E S dot edu dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি দ্রুত ভিজিট করে নেওয়ার অনুরোধ করবো। আবারও বলছি, triple W dot the B G E S dot edu dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করুন, এই নিয়োগ সম্পর্কে জানুন এবং এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন জিওগ্রাফি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। এই পোস্টে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন, আর যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। এই পদটি অসংরক্ষিত হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা এই নিয়োগে কিন্তু অংশ নিতে পারবেন। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের দিতে যেতে হবে, আগের থেকে অ্যাপ্লিকেশন পাঠানোর কিন্তু কোনো দরকার নেই। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে। এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে উত্তরবঙ্গ সংবাদে। যারা এই নিয়োগে অংশ নেবেন, যেদিন আপনারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেদিনকে সাথে করে বায়োডেটা তো সাথে রাখবেনই এবং তার সঙ্গে অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসকে আপনারা সাথে রাখবেন এবং তার সঙ্গে সেই ডকুমেন্টের একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে যাবেন এবং ফ্রেশ একটি অ্যাপ্লিকেশান আপনারা লিখে নিয়ে যেতে পারেন এবং অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা উল্লেখ করে দিতে পারেন এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে। আপনাদের চাকরিটা এখানে থাকবে আট আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ একটা ঈর্ষণীয় বেতন এখান থেকে আপনারা পেতে পারেন। আপনাদের সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে হাজির হতেই হবে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে তারকনাথ সিঁদুরবালা বালিকা বিদ্যালয়া। ইনস্টিটিউটটির পোস্ট অফিস হচ্ছে খড়িবাড়ি, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, পিনকোড হচ্ছে seven three double four two seven. আপনারা এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine four three four three five zero four double one, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বসন্তপুর এডুকেশন সোসাইটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটির দুটি শাখার জন্য রিক্রুটমেন্ট করা হবে, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। এআইসিটিই অনুমোদিত কলেজের জন্য যেমন রিক্রুটমেন্ট করা হচ্ছে, সিবিএসই অ্যাফিলিয়েটেড মডেল স্কুলের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রথমে বলে নিই এআইসিটিই অনুমোদিত কলেজের জন্য কোন কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেই বিষয়টিতে। প্রফেসর পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন। মূলত E C E, C S E, M E, C E, E এবং ম্যানেজমেন্ট বিষয়ে। এর পাশাপাশি মডেল স্কুল সিবিএসই যে অ্যাফিলিয়েটেড স্কুলটি, সেই স্কুলটিতে আপনারা আবেদন পেতে পারেন। এই পদগুলিতে আবেদন করবার জন্য যোগ্যতা থাকতে হবে সিবিএসই নিয়ম অনুযায়ী এবং এনসিটি নিয়ম অনুযায়ী। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে, টিজিটি পোস্টে এবং প্রাইমারি টিচার পোস্টে। সমস্ত সাবজেক্টেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট।
এছাড়া আবেদন করতে পারছেন এই পদগুলিতেও, অর্থাৎ আর্ট পদে, মিউজিক পদে, ডান্স পদে, ফিজিক্যাল এডুকেশন টিচার পদে, স্পেশাল এডুকেটর পদে এবং এর পাশাপাশি সাইকোলজি বিষয়ে এবং লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনাদের আপডেটেড সিভি কিন্তু পাঠিয়ে দিতে হবে এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ H R B E S ninety five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। এছাড়া সরাসরি যারা অ্যাপ্লিকেশন পাঠাবেন তারা সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এর জন্য আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। আর কভার লেটার দিলে সংবাদ প্রতিদিন পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই কথাটিও কিন্তু উল্লেখ করে দেবেন। এখন অ্যাপ্লিকেশনটি পাঠানোর জন্য খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন এবং কোন সেকশনের জন্য সেটি অবশ্যই উল্লেখ করবেন এবং একই সঙ্গে আপনারা খামের ডান দিকটাতে লিখে দিন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখুন বিইএস, কমা দিয়ে লিখুন post office Basantapur, Murshidabad, West Bengal, pin code লিখুন seven four two four two six। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে।